পুঁজিবাদ এবং সমাজতান্ত্রিক রাষ্ট্রের দ্বন্দ্ব থেকে সৃষ্ট অনেক যুদ্ধের মধ্যে অন্যতম ছিল কোরিয়া যুদ্ধ বা কোরিয়া উপদ্বীপের যুদ্ধ। এই যুদ্ধে উত্তর কোরিয়া আজও পুঁজিবাদী বিশ্বের চোখে এক প্রকার অবরুদ্ধ হয়ে আছে। দুই কোরিয়ার মধ্যে এই সংঘাত সৃষ্টি করেছে চরম অর্থনৈতিক বৈষম্য। এটি ছিল এমন এক যুদ্ধ যেখানে পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা দেখা গিয়েছিল। প্রিয় দর্শক, আজকের এই পর্বে আমরা জানব কোরিয়া উপদ্বীপ কেন দুই ভাগে বিভক্ত হলো এবং কোরিয়া যুদ্ধের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ঘটনা প্রবাহ। কোরিয়া যুদ্ধ ও দুই কোরিয়ার বিভাজন বুঝতে হলে যেতে হবে আরেকটু পেছনের ইতিহাসে। বিশ্ব মানচিত্রের দিকে তাকালে দেখা যায় কোরিয়া উপদ্বীপের উত্তরে চীন ও রাশিয়া আর পূর্ব দিকে রয়েছে জাপান সাগর, যা জাপান এবং কোরিয়াকে আলাদা করেছে। যেমন একসময় ভারতবর্ষ শাসন করেছিল ইংরেজরা, তেমনি কোরিয়াও দীর্ঘদিন জাপানের শাসনে ছিল। 1910 সালে জাপান কোরিয়া দখল করে এবং 1945 সাল পর্যন্ত প্রায় 35 বছর শাসন চালায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর জাপান আত্মসমর্পণ করে এবং কোরিয়া মুক্ত হয়। কিন্তু কোরিয়ায় অবস্থানরত জাপানি সৈন্যরা আত্মসমর্পণ করে সোভিয়েত রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে। সোভিয়েত সেনারা উত্তর দিক থেকে প্রবেশ করে কোরিয়ার একাংশ দখল করে আর মার্কিন বাহিনী দক্ষিণ দিক থেকে প্রবেশ করে অন্য অংশ দখল করে। এরপর মার্কিন প্রশাসন কোরিয়াকে 38তম সমান্তরাল রেখা ধরে বিভক্ত করার সিদ্ধান্ত নেয়। এই রেখার উত্তরে সোভিয়েত বাহিনী আর দক্ষিণে মার্কিন বাহিনী নিজেদের নিয়ন্ত্রণ কায়েম করে। যদিও দুই পক্ষেরই লক্ষ্য ছিল কোরিয়াকে স্বাধীন সরকার গঠনের সুযোগ করে দেওয়া, কিন্তু শেষ পর্যন্ত তা বাস্তবায়ন হয়নি। উত্তর অংশে সোভিয়েত সমর্থিত কমিউনিস্ট সরকার গড়ে ওঠে আর দক্ষিণে মার্কিন সমর্থিত ডানপন্থী সরকার প্রতিষ্ঠিত হয়। উভয়েই নিজেদেরকে পুরো কোরিয়ার বৈধ সরকার দাবি করতে থাকে, ফলে দ্বন্দ্ব বাড়তে থাকে। 1948 সালে নির্বাচনের মাধ্যমে দুই কোরিয়ায় আলাদা সরকার গঠিত হয়, কিন্তু নির্বাচন নিরপেক্ষ ছিল না। দক্ষিণ কোরিয়ায় ক্ষমতায় বসে মার্কিন সমর্থিত অ্যান্টি কমিউনিস্ট পার্টি আর উত্তরে আসে সোভিয়েতপন্থী কমিউনিস্ট শক্তি। এই সময় বিশ্ব জুড়ে চলছিল স্নায়ুযুদ্ধ, যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ঠান্ডা লড়াই। চীনে গৃহযুদ্ধের পর 1949 সালে ক্ষমতায় আসে কমিউনিস্ট পার্টি এবং একই বছর সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়। এইসব ঘটনার প্রভাব কোরিয়ার সংকটে সরাসরি পড়ে। 1948 থেকে 1950 সালের মধ্যে উত্তর কোরিয়া সোভিয়েতের সহায়তায় সামরিক শক্তি বাড়ায়। ট্যাঙ্ক, অস্ত্র, গোলা বারুদ সব কিছুই সরবরাহ করেছিল সোভিয়েত ইউনিয়ন। আর দক্ষিণ কোরিয়া তখনও তুলনামূলকভাবে দুর্বল ছিল। 25শে জুন 1950 উত্তর কোরিয়া সীমান্ত অতিক্রম করে দক্ষিণ কোরিয়ায় হঠাৎ হামলা চালায়। তাদের লক্ষ্য ছিল পুরো কোরিয়া উপদ্বীপকে একীভূত করে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করা।
এরপর জাতিসংঘের নেতৃত্বে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, তুরস্ক সহ 20টি দেশের সেনা দক্ষিণ কোরিয়ার পক্ষে যুদ্ধ করতে আসে। দক্ষিণ কোরিয়ার পক্ষে লড়াই করা 88% সৈন্যই ছিল মার্কিন বাহিনীর। অন্যদিকে সোভিয়েত সরাসরি সেনা না পাঠালেও উত্তর কোরিয়াকে ব্যাপকভাবে সমর্থন ও অস্ত্র যোগান দিচ্ছিল। প্রথম দিকে উত্তর কোরিয়ার সেনারা এতটাই শক্তিশালী ছিল যে প্রায় পুরো দক্ষিণ কোরিয়া তারা দখল করে ফেলে, শুধু পুসান শহর ছাড়া। এই সময় মার্কিন সেনাপ্রধান জেনারেল ডাগলাস ম্যাকার্থার ইনজন বন্দরে এক ঝুঁকিপূর্ণ কিন্তু সফল অভিযান পরিচালনা করেন। এই অভিযানের ফলেই দক্ষিণ কোরিয়া পুনর্দখল হয় এবং উত্তর কোরিয়া পিছু হটতে শুরু করে। ম্যাকার্থারের বাহিনী 38তম সমান্তরাল রেখা পেরিয়ে উত্তর কোরিয়ায় ঢুকে পড়ে এবং চীনের সীমান্ত পর্যন্ত অগ্রসর হয়। তখনই চীন বিশাল সেনাবাহিনী পাঠিয়ে পাল্টা আক্রমণ শুরু করে। এতেই মার্কিন বাহিনীকে পিছু হটতে বাধ্য হতে হয়। চীনের এই হস্তক্ষেপে উত্তর কোরিয়া আবার শক্তিশালী হয়ে ওঠে এবং দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল পুনর্দখল করে। জেনারেল ম্যাকার্থার চীনের ওপর পারমাণবিক হামলার প্রস্তাব দেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তাতে সোভিয়েতের পাল্টা আক্রমণের শঙ্কা ছিল। ফলে ম্যাকার্থারকে সরিয়ে নিয়ে আসা হয় এবং নতুন জেনারেল নিযুক্ত করা হয়। এরপর যুদ্ধ দীর্ঘায়িত হতে থাকে। 38তম সমান্তরাল রেখা ঘিরেই রক্তক্ষয়ী সংঘর্ষ চলতে থাকে। 1953 সালের 27শে জুলাই তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি চুক্তি হয়। শর্ত অনুযায়ী 38তম সমান্তরাল রেখার দুই পাশে 2 কিলোমিটার করে মোট 4 কিলোমিটার বিস্তৃত এলাকা ডিমিলিটারাইজড জোন ঘোষণা করা হয়। এখানে কোনো সামরিক বাহিনী অবস্থান করতে পারবে না। এই শর্তে দুই কোরিয়া নিজেদের সৈন্য পিছু হটায়। ডিমিলিটারাইজড এলাকায় মানুষের যাতায়াত না থাকায় সেখানকার প্রকৃতি আবারও বন জঙ্গলে রূপ নেয়, যা বহু বন্যপ্রাণীর আশ্রয়স্থল হয়ে ওঠে। 3 বছরের এই যুদ্ধে প্রায় 25 লাখ নিরীহ মানুষ নিহত হয় আর প্রায় 1 লাখ সৈন্য জীবন হারায়। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল পুরোপুরি ধ্বংস হয়ে যায়। যুদ্ধবিরতি চুক্তি আজও কার্যকর রয়েছে, কিন্তু এখনও কোনো স্থায়ী শান্তি চুক্তি হয়নি। তাই উত্তর ও দক্ষিণ কোরিয়া প্রযুক্তিগতভাবে এখনও যুদ্ধেরত অবস্থায় রয়েছে। উত্তর কোরিয়া আজও একটা বিচ্ছিন্ন রাষ্ট্র, যেখানে মার্কিনদের অর্থনৈতিক অবরোধ চলছে, আর দক্ষিণ কোরিয়া মার্কিনদের মিত্র হয়ে বিশ্ব অর্থনীতিতে জায়গা করে নিয়েছে। প্রায় 70 বছর পেরিয়ে গেছে, তবু উপদ্বীপের যুদ্ধের উত্তাপ পুরোপুরি নেভেনি। রাজনৈতিক দ্বন্দ্ব কিভাবে একটা জাতিকে ভাগ করে দিতে পারে এবং তা কিভাবে প্রজন্মের পর প্রজন্ম ধরে রয়ে যায়, কোরিয়া উপদ্বীপ তার জ্বলন্ত উদাহরণ। আজ হয়তো কোরিয়ার সাধারণ মানুষ আশায় বুক বাঁধে, একদিন এই শত্রুতার অবসান হবে, পারমাণবিক অস্ত্রের আতঙ্ক দূর হবে এবং তাদের প্রিয় মাতৃভূমি ফিরে পাবে সেই সৌহার্দ্যপূর্ণ অতীত।